Both men were strong, charismatic and influential. Both men উভয় মানুষই, ওয়ার স্ট্রং ছিল শক্তিশালী, কারিসম্যাটিকের অর্থ চার্মিং, অ্যান্ড ইনফ্লুয়েন্সাল মানে প্রভাবশালী। তাহলে দুজন মানুষই ছিল শক্তিশালী, মনোমুগ্ধকর এবং প্রভাবশালী। Both men offered me advice. Both men দুজন মানুষই, অফার্ড মানে দিয়েছিলেন, মি আমাকে, অ্যাডভাইস পরামর্শ, মানে উভয় মানুষই পরামর্শ বা উপদেশ প্রস্তাব করেছিলেন বা উপদেশ দিতেন। But they did not advise the same things. But কিন্তু, দে তারা, did not advice দিতেন না উপদেশ, the same things একই বিষয়। তাহলে তারা দুজনাই কি করতো না, একই বিষয় উপদেশ দিতেন না। Both men believed strongly in education but did not recommend the same course of study. Both men উভয় মানুষই, বিলিভ স্ট্রংলি, বিলিভড বিশ্বাস করতো, স্ট্রংলি শক্তিশালীভাবে, ইন এডুকেশন মানে শিক্ষায়, বাট কিন্তু, তাহলে উভয় মানুষই শক্তিশালীভাবে শিক্ষায় বিশ্বাস করত, কিন্তু, বাট কিন্তু, did not recommend মানে রিকমেন্ড করেনি, পরামর্শ দেয়নি, the same course একই কোর্স, অফ স্টাডি পড়ার, তাহলে পড়ার একই কোর্সে একই বিষয়ে পরামর্শ দেয়নি। If I had had only one dad, if যদি, I had আমার থাকতো, অনলি শুধুমাত্র, ওয়ান ড্যাড একটা বাবা, মানে যদি আমার শুধুমাত্র একটাই বাবা থাকতো, I would have had to accept or reject this advice. I would have had to accept, তাহলে আমাকে কি করতে, স্বীকার করে নিতে হতো অথবা বাতিল করে দিতে হতো তার উপদেশ। Having two dads offered me the choice of contrasting points of view. Having two dads দুটো বাবা হওয়ায়, অফার্ড প্রস্তাব দিত, মি আমাকে, the choice মানে বেছে নিতে, of contrasting, contrasting points, contrasting অর্থ হচ্ছে বিপরীতমুখী, পয়েন্টস মানে বিন্দু, অফ ভিউ, ভিউ মানে দৃষ্টিভঙ্গি। তাহলে দুটো বাবা হওয়ায় আমাকে বিপরীতমুখী দৃষ্টিভঙ্গির বিন্দু বেছে নেওয়ার কি করতো, এই দেখো বেছে নেওয়ার প্রস্তাব দিত। One of a rich man and one of a poor man. One একজন, অফ আ রিচ ম্যান ছিল ধনী মানুষ, অ্যান্ড এবং, one of a poor man এবং একজন ছিল দরিদ্র মানুষ। তাহলে একজন ধনী ব্যক্তি এবং অন্যজন দরিদ্র ব্যক্তি।
Instead of simply accepting or rejecting one or the other, instead বদলে, অফ সিম্পলি সহজভাবে, অ্যাকসেপ্টিং মানে স্বীকার করায়, অর অথবা রিজেক্টিং বাতিল করায়, ওয়ান একজনার, অর অথবা the other অন্যজনের। সিম্পলি শুধুমাত্র একজন বা অন্যজনার গ্রহণ বা প্রত্যাখ্যানের বদলে I found myself thinking more, I found আমি খুঁজে পেতাম, মাইসেলফ নিজেকে, থিঙ্কিং চিন্তা করতে, মোর আরও বেশি। তাহলে আমি নিজেকে খুঁজে পেতাম চিন্তা করতে আরও বেশি। Comparing and then choosing for myself, comparing তুলনা করতে, অ্যান্ড then এবং তারপর, চুজিং মানে বেছে নিতে, ফর মাইসেলফ নিজের জন্য। তাহলে তাহলে তুলনা করতে এবং তারপর বেছে নিতে আমার জন্য। The problem was that the rich man was not rich yet and the poor man was not poor yet. The the problem was সমস্যা ছিল, was that the rich man বড়লোক বা মানুষ ধনী ব্যক্তিটি, ওয়াজ not rich ছিল না ধনী, ইয়েট তথাপি বা এখনো, অ্যান্ড the poor man এবং গরিব মানুষটি, ওয়াজ not poor yet মানে গরিব ছিল না এখনো।